দুটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত ছয়, তাদের লসাগু দেওয়া আছে একশো বিশ, তাহলে সংখ্যাদ্বয়ের গসাগু কত এটা আপনাদের বের করতে হবে। তো এই ক্ষেত্রে যে টেকনিকটি আপনাদের মনে রাখতে হবে সেই টেকনিকটি হচ্ছে লসাগু সমান সমান অনুপাতদ্বয়ের গুণফল, অনুপাতদ্বয়ের গুণফল গুণন গসাগু, গুণন গসাগু, অর্থাৎ লসাগু সমান সমান অনুপাতদ্বয়ের গুণফল ইন্টু গসাগু। এই টেকনিকটি যদি আপনারা মনে রাখতে পারেন তাহলে এই ধরনের সব অঙ্ক বের করতে পারবেন। তো আমরা যে দেখা যাচ্ছে এখানে যে লসাগু দেওয়া আছে কত একশো বিশ, তো আমরা একশো বিশ বসিয়ে দিলাম। তাহলে অনুপাতদ্বয়ের গুণফল কত পাঁচ গুণন ছয়, তো আমরা এখন গসাগু ইজিলি বের করতে পারবো, পারবো না? তাহলে একশো বিশ ছয় পাঁচে তিরিশ গসাগু, তো শূন্য শূন্য কাটা চার তিনে বারো, তাহলে গসাগু আমরা পেয়ে গেলাম চার তিনে চার। তাহলে দুটি সংখ্যার অনুপাত এবং তাদের লসাগু দেওয়া থাকলে গসাগু পেয়ে গেলাম আমরা কত চার। তাহলে এ ধরনের অঙ্কগুলো যদি আপনারা সমাধান করেন তাহলে লসাগু সমান সমান অনুপাতের গুণফল ইন্টু গসাগু, এই এই টেকনিকটি আপনাদের মনে রাখতে হবে। তো যদি এখানে গসাগু দেওয়া থাকতো, মনে করেন আপনাদের অঙ্কে দেওয়া আছে যে দুটি সংখ্যার অনুপাত পাঁচ ছয়, তাদের গসাগু তাদের গসাগু দেওয়া আছে মনে করেন চার, তাদের লসাগু বের করো। যদি এরকম প্রশ্ন আসতো আপনাদের তাহলে কি করতেন? তাহলে এই টেকনিকটি আমরা অবলম্বন করব। তাহলে আমরা কি করব, এই ক্ষেত্রে আমরা কিভাবে সমাধান করব? শুধু লসাগুর জায়গায় লসাগু থেকে যাবে, লসাগুর জায়গায় লসাগু থেকে যাবে, লসাগু থেকে যাবে, অনুপাতের গুণফল গুণন গসাগু, তাহলে ছয় পাঁচে তিরিশ, চার একশো বিশ। তো দেখুন দেখি উত্তরটা মিলল কিনা। তাহলে লসাগু তো একশো বিশ মিলে গেল। তাহলে দুটি সংখ্যার অনুপাত যদি দেওয়া থাকে, লসাগু দেওয়া থাকলে গসাগু বের করতে পারবো, গসাগু দেওয়া থাকলে লসাগু বের করতে পারবো, কোনো সমস্যা নেই। দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে তিন চার এবং তাদের লসাগু দেওয়া আছে একশো আশি, সংখ্যা দুটি কি কি? অনুপাত দেওয়া থাকলে লসাগু দেওয়া থাকলে গসাগু বের করা যাবে, গসাগু দেওয়া থাকলে লসাগু বের করা যাবে। এই ধরনের একটা অঙ্ক আমি এর আগে আলোচনা করেছি, কিন্তু এখানে আজকে বিষয়টা একটু ব্যতিক্রম। এখানে বলছে তাদের লসাগু দেওয়া আছে, সংখ্যা দুটি আলাদা আলাদা করে বের করতে বলছে, কিংবা এখানে বলতে পারে যে সংখ্যা বৃহ তাদের বৃহত্তম সংখ্যা কি, ক্ষুদ্রতম সংখ্যা কি, এ ধরনের প্রশ্ন হতে পারে। তো এখানে আজকে আপনাদেরকে বিষয়টি আমি ক্লিয়ার করে দেব। যদি লসাগু দেওয়া থাকে তাহলে প্রত্যেকটা অনুপাত দিয়ে ওই সংখ্যাগুলোকে ভাগ করবেন, লসাগুটাকে ভাগ করবেন, তাহলেই আপনি সংখ্যাগুলো আলাদা আলাদা পেয়ে যাবেন। যদি এখানে গসাগু দেওয়া থাকতো তাহলে এই যে গসাগুর মানটা, এই মানটাকে এই প্রত্যেকটা সংখ্যা দিয়ে গুণ করলেই কিন্তু উত্তরগুলো পেয়ে যেতেন। অর্থাৎ আপনাদের যদি এখানে গসাগু দেওয়া থাকতো এরকম যে মনে করেন এখানে আমি একটু অ্যাড করে দিলাম, মনে করেন গসাগু দেওয়া আছে পাঁচ, এটা আমি অ্যাড করে দিলাম মনে করেন। তো আমি দুটোই দুটোই বিষয় আপনাদেরকে আজকে আমি ক্লিয়ার করে দেবো, তাহলে হয়তোবা আর এই ধরনের অঙ্কগুলো সমস্যা হওয়ার কথা নয়। তো আসুন, দুটি সংখ্যার অনুপাত তিন চার, তাদের লসাগু দেওয়া আছে একশো আশি, সংখ্যা দুটি কি কি? তাহলে আমরা যদি প্রথম সংখ্যা যখন লিখব প্রথম সংখ্যা যখন লিখব তখন কি করব, এই যে লসাগুটা দেওয়া আছে, লসাগুটা দেওয়া আছে ওয়ান এইট জিরো, এটাকে প্রথম অনুপাতটাতে ভাগ করবেন, তাহলে ছয় তিনে আঠারো শূন্য, তাহলে প্রথম সংখ্যা পেয়ে গেলাম ষাট। আর দ্বিতীয় সংখ্যা, দ্বিতীয় সংখ্যাটা আবার কত? দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে কত? একশো আশি ভাগ হচ্ছে ফোর, তাহলে চার চারে ষোলো, দুই চার চার পাঁচে কুড়ি, তাহলে দ্বিতীয় সংখ্যা পেয়ে গেলাম পঁয়ত্রিশ। তাহলে সংখ্যা দুটি কিন্তু আমরা আলাদা আলাদাভাবে পেয়ে গেলাম। তাহলে দুটি সংখ্যার অনুপাত এবং তাদের যদি লসাগু দেওয়া থাকে তাহলে আমরা সংখ্যা দুটি বের করতে পারবো। লসাগুকে অনুপাতগুলো দিয়ে ভাগ করলেই কিন্তু আমরা সংখ্যা দ্বয় পেয়ে যাব। কিন্তু যদি আপনাদের পরীক্ষায় এরকম আসে যে দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, তাদের গসাগু দেওয়া আছে, এখন মনে করেন যে লসাগু নাই, আপনাদের গসাগু দেওয়া আছে, সেক্ষেত্রে সংখ্যা দুটি কীভাবে বের করবেন? তো সেক্ষেত্রে যখন গসাগু দেওয়া থাকবে, যদি গসাগু দেওয়া থাকে যদি গসাগু দেওয়া থাকে সেক্ষেত্রে প্রথম সংখ্যা প্রথম সংখ্যাটা আপনারা কিভাবে পাবেন? এই যে গসাগু মানটা, এই গসাগু মানটাকে প্রথম অনুপাতটা দিয়ে গুণ দিবেন, পাঁচ গুণন তিন, তাহলে পাঁচ তিনে পনেরো। দ্বিতীয় সংখ্যা পাঁচ গুণন চার, পাঁচ চারে বিশ, এই যে সংখ্যা দ্বয় আপনারা পেয়ে গেলেন। তাহলে দুটি সংখ্যার অনুপাত এবং তাদের লসাগু গসাগু যদি দেওয়া থাকে তাহলে সংখ্যা দ্বয় বা বৃহত্তম সংখ্যা বা ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে পারবেন এই টেকনিকগুলোর মাধ্যমে। যদি লসাগু দেওয়া থাকে তাহলে অনুপাত দ্বয় দ্বারা ভাগ করলেই আপনারা প্রত্যেকটা আলাদা আলাদা মান পেয়ে যাবেন। আর যদি গসাগু দেওয়া থাকে তাহলে অনুপাতগুলো দ্বারা প্রত্যেকটা অনুপাতগুলো দ্বারা গসাগুকে গুণ করবেন, তাহলেই সংখ্যা দ্বয় এগুলো বা আলাদা আলাদা সংখ্যাগুলো পেয়ে যাবেন। দুটি সংখ্যার গসাগু দেওয়া আছে দুই এবং লসাগু দেওয়া আছে তিনশো ষাট, একটি সংখ্যা যদি দশ হয় তাহলে অপর সংখ্যাটি কত? তাহলে দুটি সংখ্যার গসাগু এবং লসাগু দেওয়া আছে, যদি দুটি সংখ্যার গুণফল বের করতে বলতো তাও আমরা পারতাম, যেহেতু এখানে একটি সংখ্যা দেওয়া আছে অপর সংখ্যাটি কত। এই ধরনের অঙ্কগুলো নির্ণয়ের ক্ষেত্রে একটা টেকনিক আপনাদের মনে রাখতে হবে, যে টেকনিকটি হচ্ছে কি, টেকনিকটি হচ্ছে সংখ্যাদ্বয়ের গুণফল সংখ্যাদ্বয়ের গুণফল সমান সমান গসাগু গুণন লসাগু।
এখন সংখ্যা দ্বয় এখানে বলতে কি বোঝাচ্ছে? এখানে দুটি সংখ্যা, তাহলে দুটি সংখ্যা, প্রথম সংখ্যা গুণন দ্বিতীয় সংখ্যা, দ্বিতীয় সংখ্যা। গসাগু দেওয়া আছে কত? দুই, লসাগু দেওয়া আছে কত? তিনশো ষাট। এখন প্রশ্নে কিন্তু একটি সংখ্যার মান দেওয়া আছে দশ, তাহলে প্রথম সংখ্যা দেওয়া আছে দশ গুণন দ্বিতীয় সংখ্যা বা অপর সংখ্যা, অপর সংখ্যাটার মান আমাদের বের করতে হবে। তাহলে দুই গুণন তিনশো ষাট। তাহলে দ্বিতীয় সংখ্যা যদি আমরা এখন মান বের করি, তাহলে দুই গুণন তিনশো ষাট ভাগ দশ, শূন্য শূন্য কাটা, ছত্রিশ দুগুণি বাহাত্তর। তাহলে দ্বিতীয় সংখ্যাটি কত? দুটি সংখ্যার গুণফল পনেরোশো ছত্রিশ, সংখ্যা দুটির লসাগু দেওয়া আছে ছিয়ানব্বই, তাহলে গসাগু কত? আপনারা যদি এই টেকনিকটি মনে রাখতে পারেন তাহলে লসাগু গসাগুর দুটি সংখ্যার মধ্যে লসাগু গসাগু দেওয়া থাকলে, দুটি সংখ্যার মধ্যে একটি সংখ্যা দেওয়া থাকলে অপর সংখ্যাটি সহজে বের করতে পারবেন। আবার দুটি সংখ্যার গুণফল দেওয়া থাকলে লসাগু দেওয়া থাকলে গসাগু বের করতে পারবেন, গসাগু দেওয়া থাকলে লসাগু বের করতে পারবেন খুবই অল্প সময়ে। ঠিক আছে, তো তো এই টেকনিকটি আপনারা ভালো করে আয়ত্ত করবেন, ইনশাল্লাহ এই টাইপের যত অঙ্ক আছে খুব অল্প সময়ে সমাধান করতে পারবেন। তো আসুন মান বসিয়ে দেই যে সংখ্যাদের গুণফল দেওয়া আছে পনেরোশো ছত্রিশ, আমাদের লসাগু দেওয়া আছে ছিয়ানব্বই, গসাগু বের করতে হবে। তো আমরা যখন গসাগু বের করি তাহলে পনেরোশো ছত্রিশ ভাগ হচ্ছে ছিয়ানব্বই। এখন আমরা এটা নর্মালি আমি ভাগ করব, পনেরোশো ছত্রিশ, ছিয়ানব্বই একে ছিয়ানব্বই, সাত পাঁচ ছয়, তাহলে ছিয়ানব্বই। আবার যদি আমরা এখানে ছিয়ানব্বই পাঁচে গুণ করি তাহলে হচ্ছে নয় পাঁচে পঁয়তাল্লিশ, সেখানে আছে পাঁচশো, তাহলে ছয় দ্বারা গুণ করি তাহলে ছয় ছয় ছত্রিশ, ছয় নং চুয়ান্ন আর তিনে সাতান্ন, আমাদের ভাগশেষ বের হয়ে গেছে তাহলে ষোলো। অর্থাৎ যে ভাগশেষটা ভাগফলটা বের হবে সেটাই হচ্ছে আমাদের গসাগু। খুবই কঠিন। যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন আশা করি তাদের কাছে কঠিন মনে হবে না এই।